আর কবুতরের জোড়াটির ডাক আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা ডাকের কবুতর। পায়ের দিকে খেয়াল করবেন, পায়ের দিকে দেখবেন কি মোজার কোয়ালিটি, মোজাগুলো কি চুরি মোজা নাকি ঝুপ্পা মোজা। আসসালামু আলাইকুম সম্রাট ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনারা আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আহ ভাইজান শরীর স্বাস্থ্যের অবস্থা কেমন এখন?
ভাই আসলে মোটামুটি ভালো ভাই, এখন মোটামুটি এখন মোটামুটি আল্লাহ দয়ায় ভালো আছি।
ভালো আছেন? ইনশাআল্লাহ বরাবর ভালো থাকেন এই দোয়াই কামনা করি। দর্শক বন্ধুরা কে কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সম্রাট ভাই আজকে কি কি কালেকশন দেখাচ্ছেন?
জি ভাই, আজকে ভাই রেসার থাকবে, ফেন্স থাকবে ভাই, ফেন্স।
রেসার ফেন্সি দুই ধরনের কালেকশন রয়েছে, স্পেশালি চিলা আছে, সেই সঙ্গে সঙ্গে আপনাদের পছন্দের কোকারও আছে।
জি ভাই, চিলা। হ্যাঁ,
সম্পূর্ণ ভিডিও দেখবেন, যারা হাই ফ্লায়ার কবুতর চান তাদের জন্য কবুতর থাকবে।
আর আমার এক বড় ভাই আসছে আমার সাথে দেখা করতে, আমার সিনিয়র ব্যবসায়ীর মধ্যে অনেক সিনিয়র মানুষ, ঠিক আছে।
আচ্ছা,
আমার জুয়েল জুয়েল ভাই আসছে, খুশি খুশি, হ্যাঁ বিশেষ মানুষ।
আমাদের চ্যানেলের একজন বিশ্বস্ত মানুষ,
আর ওনার জন্য আমি অনেক মাছ দাম কম দাম কমাই দিচ্ছি, যেটা আমি কোনোদিনও দিতাম না, ঠিক আছে ভাই।
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক ইনশাআল্লাহ।
তো আমার ভাইয়ের উপলক্ষে আমি দিছি, ভাই ভাইয়ের উপলক্ষে, ভাইয়ের উদ্দেশ্য করে আমি দিছি।
আচ্ছা, কথা তো বেশি বাড়ায় লাভ নাই, ছোট্ট করে তো জুয়েল ভাই ইনশাআল্লাহ আপনি তো ভালো আছেন নাকি?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে ইনশাআল্লাহ। তো খুশিতে খুশিতে যাই হোক সম্রাট ভাই এখানে আসছেন, আমরা সময় অনুযায়ী পাইয়ে গেছি আপনারে।
হ্যাঁ, আমরা করতে করতে সম্রাট ভাইয়ের কাছে আসে পড়ছি। আর সম্রাট ভাই আজকে আসলে কবুতর কোয়ালিটি হিসাবে দামটা কমিয়ে দিছে, যাদের পছন্দ হবে অবশ্যই সম্রাট ভাইয়ের সাপোর্ট করবেন, তার কাছ থেকে কবুতরগুলো নেবেন। অনেক সময় হয় কি, কিছু কিছু মানুষের কথা স্পষ্ট মানে একটু কড়া বোঝায়, ঠিক আছে,
অবশ্যই।
পরে বলে হ্যাঁ
কিন্তু তাদের মনটা কিন্তু পরিষ্কার, ঠিক আছে, তারা ভেজাল করে না।
আচ্ছা আচ্ছা,
আবার কিছু কিছু মানুষ আছে দেখবেন যে মিটকে মিটকে এসে অনেক বাইরে ই করে। তা যাই হোক, সম্রাট ভাই আপনারা যাই কি মনে করেন জানি না, কিন্তু সম্রাট ভাই আসলে মানুষ সবচেয়ে ভালো, তার কাছ থেকে কবুতর নিতে পারেন নির্দ্বিধায়।
সহজ সরল এবং বিশ্বস্ত, কিন্তু মনে হয় যে একটু রাগ হয়ে থাকে।
জি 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 ভাই,
ভাই, আমার মানে আমার বয়সটা এরকম, আমার ফেসটি আল্লাহ পাক এরকম দিয়ে দিছে, আপনি
জি অনেক রাগে বয়স।
আচ্ছা, তো যাই হোক ইনশাল্লাহ।
এরকম মনে করেন কিন্তু না ভাই, আল্লাহ দান ভাই, আল্লাহ দান ভাই, আল্লাহ দান ভাই, আল্লাহ দান আমার হ্যাঁ
তবে একটা কথা মনে রাখবেন সব সময় যে দুষ্টু লোকের মিষ্টি কথা বেরিয়ে বসে কাছে, প্রাণ দিয়ে প্রাণ নেয় মারে অবশেষে। তো দুষ্টু লোকের মিষ্টি কথা ভুলবেন না,
আমার কথা আমার কথা দিতাম কিন্তু ভাই কাজে কর্মে একশো একশো একদম গড় করা ভাই।
করা কর করা। আমি এতটুকু বলতে পারি ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে টাকা পাঠিয়ে বাইরের কাছ থেকে কবুতরগুলো নিতে পারেন। কবুতর সময়ের কবুতর সময়ে ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। যারা আশেপাশে আছেন সরাসরি আসবেন।
না না ভাই, ডেলিভারি নিয়ে একটা কথা বলে দিই ভাইয়া, রাত্রেবেলা আমার ভিডিও চলবে ভাইয়া, অনেক ছটার সময় গাড়ি আছে, ছটা গাড়ি দেওয়া সম্ভব না, তারপরের দিন তার ডেলিভারি হবে।
কোনটা? হ্যাঁ অবশ্যই
যেমন চাঁদপুরের গাড়ি ছটা থেকে আমার এয়ারপোর্ট থেকে ছাড়ে, এই একটা গাড়ি ছাড়ে ভাই, তো আমার ওই চার ছটার পরে আমার মানে যে রাত চলবো ছটার সময় মালা দেওয়া সম্ভব না, পরে যে আমি দিব ভাইয়া।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, দেখেন এত ডিটেলসে কিন্তু সবাই বলে না।
আমি যে সত্য কথা বলবো ভাই, পরে আগে যে পরে মিটা ভালো ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা কালেকশন দেখাবো, আর যারা আসতে চান সরাসরি চলে আসবেন।
আর আমার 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 ঠিকানা হলো মোল্লারটেক উদয়পুর রোড, উত্তরা, ঢাকা এয়ারপোর্ট।
ভাই ঠিকানা আরেকবার কোন, আরেকবার কোন, আরেকবার কোন।
মোল্লারটেক উদয়পুর রোড, উত্তর এয়ারপোর্ট, উত্তরা, ঢাকা।
আচ্ছা,
আমার মোবাইল নম্বর হলো zero one eight one two seven zero nine eight seven two. এটাই হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ সব করা আছে। যার যেভাবে প্রয়োজন করবেন, আমার হোয়াটসঅ্যাপ ইমোতে খালি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি কথা বলবো না। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার এক জোড়া কবুতর। আর কবুতরের জোড়াটির ডাক আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা ডাকের কবুতর। আর আপনারা হয়তো খেয়াল করছেন কবুতরও ডাকতেছে এইদিকে আর ওইদিকে মোরগ ডাকতেছে, বুঝতে পারতেছেন? মোরগ ডাকা কিন্তু শুভ লক্ষণ।
হুম
ইনশাল্লাহ আজকে শুভ দিয়ে সবকিছু শুরু হবে। সম্রাট ভাই, এই জোড়াটার পায়ে ট্যাগ লাগানো আছে সাদা।
জি ভাই।
দর্শক বন্ধুরা, সম্রাট ভাইয়ের মনে কিন্তু নাই কোনো কাদা, নিতে পারবেন একদম চমৎকার একটা পেয়ার
ভাই দেখ সবসময় কথা হলো সাপ চোখ ভাইয়া, মাকড়া না কিন্তু তোমার নর্মাল সাপ এরকম কিন্তু নাই কিন্তু ভাই।
সাপ চোখের।
দেখেন ভাই, হয়তো নর হয়তো সাপ চোখ থাকলে মাদি মাকড়া, মাদি মাকড়া থাকলে নর এরকম থাকে।
আচ্ছা আচ্ছা
সাপ চোখে, সাপ চোখে কিন্তু ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখেন, আপনারা কবুতরের জোড়াটি দেখেন,
এটা যদি কোনো ভাই বন্ধু সুন্দর নিতে চায়, ঠিক আছে, দামাদামি করা যাবে না ভাইয়া, আমি অসুস্থ মানুষ ভাইয়া, একদম দুই হাজার টাকা পড়বে, ঠিক আছে। দুই তিন জোড়া কবুতর নিলে আমি সমান নিজ থেকে সমান করে দেবো ভাই।
সচন্দন জোড়াটা।
দামাদামি করে ভাই লজ্জা দিয়েন না ভাই, আমার লজ্জা দিয়েন না ভাই।
আচ্ছা, দামাদামি কইরা কেউ লজ্জা দেন না, তবে আরেকটু কম দেন সম্রাট ভাই এই জোড়াটা
ভাই ভাই এক জোড়া মাল দিয়ে ভাই কি কম দিব ভাই, মাল তো পাওয়াই যায় না ভাই।
দেন, যতটুকু যতটুকু দেওয়া যায় ইনশাল্লাহ।
একশো একশো টাকা আপনার সম্মানে, আমার এক বড় বড় ভাই আইছে, ঠিক আছে, তার সম্মানে আরো একশো, আঠারোশো।
আঠারোশো আঠারোশো টাকা দর্শক বন্ধুরা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
আমি আপনাদেরকে রিকমেন্ড করবো এই কবুতরটা নেওয়ার জন্য, because specially এই কবুতরটার সাইজ আর কালার
আমার এই বিকাশ খরচ ভাই, ডেলিভারি চার্জ মাস্ট বি দিতে হবে ভাই।
দেখেন।
কবুতর কম লাভে সারতাছি ভাই, ঠিক আছে ভাই, মাস্ট বি দিয়ে দিতে হবে আমাকে। এই যে ভাই, বড় ভাই,
এই যে দর্শক বন্ধুরা দেখছেন, দেখছেন কোকা, যারা এর আগে কোকা কিনছেন, কিনছেন কোকা, খাইছেন ধোকা, হইছেন বোকা, আপনাদের জন্য আজকে আছে একজোড়া অরিজিনাল কোকা বাসিরাজ, একদম দুর্দান্ত ডাক। এত সুন্দর ডাকের কোকা আসলে অনেকদিন হয় চোখে পড়ে নাই। আপনারা কোকা জোড়াটি দেখছেন এবং ডাকটাও শুনছেন, ওইটা নর আর এটা মাদি।
জি ভাই, জি ভাই,
সম্রাট ভাই, এই জোড়াটা ভাই ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা ভাই, আমার কাছে একবার ডিম বাচ্চা করছে ভাই।
মাদিও মাদিও ডাকে, মাদিও ডাকে মাশাআল্লাহ।
ভাই নর্মাল দুটো টাকা দৌড় দৌড় মাদি টাকা দৌড় টাকা
দর্শক বন্ধুরা দেখেন একদম মনের মতো একটা পেয়ার ইনশাআল্লাহ। যারা কোকা প্রেমী আছেন আমি মনে করি যে এই পেয়ারটা মিস করাটাই লস। দেখেন খুব সুন্দর একটা জোড়া ভাইজান, এই জোড়াটা ভাই কতদিন লাগতে পারে ইনশাআল্লাহ নেক্সট ডিম পারতে?
ভাই, পনেরো থেকে বিশ দিন ভাইয়া, বিশ দিন।
পনেরো থেকে বিশ দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম পারবে।
হ্যাঁ ডিম ডিম দেবে ভাইয়া।
কত টাকা দাম চাইতেছেন কোকা?
ভাইয়া এটা দামাদামি না করলে ভাই একদম পঁচিশশো টাকা ভাইয়া।
পঁচিশশো।
জি ভাইয়া।
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা মানে ভালো দামে কম, মাত্র পঁচিশশো,
আর যান আজকে আমার জুয়েল ভাই আসছে, জুয়েল ভাই জন্য আরো একশো টাকা কম, আরো একশো টাকা কম।
চব্বিশশো, তেইশশো মাশাআল্লাহ।
যান এটা আমার জুয়েল ভাই সম্মানে।
নর মাদি দুইটাই ডাক হান্ড্রেড পার্সেন্ট দেখে নেবেন। মাত্র তেইশশো টাকা ডিম বাচ্চার গ্যারান্টি ইনশাআল্লাহ পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম পাড়িয়ে দেবে জোড়াটি, একদম অরিজিনাল কোকা। প্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। সম্রাট ভাই একদম আনকমন একটা কালেকশন ভাই, একদম চমক লাগানো একটা কবুতর।
জি ভাই, জি ভাই,
দর্শক বন্ধুরা আশা করছি আপনাদের পছন্দ হবে।
জি ভাই, জি
খুব সুন্দর একটা জোড়া, সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন, আর বাংলাদেশ থেকে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে, কিন্তু কবুতরটা বাংলাদেশি না, এটা পাকিস্তানি একটা ব্রিড, হাই ফ্লায়ার নাকি ভাই?
না হ্যাঁ যাক, পাকিস্তানি হাই ফ্লায়ার ভাইয়া, কাসুরি, পাকিস্তানি কাসুরি ভাইয়া।
হাই ফ্লায়ার। দর্শক বন্ধুরা কাসুরি, কাসুরি যারা উড়াইতে চান দেখেন ফ্লাইং এর রাজা ইনশাল্লাহ।
হ্যাঁ
দেখেন কবুতর হচ্ছে রাজা আর কবুতরের মালিক হচ্ছে সম্রাট। সম্রাট ভাই
দাঁড়ানো গেটআপ দেখা ভাই। জি ভাই,
এই জোড়াটা তো আগে পরে ডিম বাচ্চা করছে নাকি?
জি ভাই, আমার কাছে তিনবার করছে ভাইয়া, তিনবার করছে ভাইয়া।
আপনার কাছেই তিনবার, আলহামদুলিল্লাহ। তার মানে এটা ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই।
এটা মাস্টার ভাইয়া, প্যারা নাই ভাই।
কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটা ভাই দামাদামি করলে তো দাম চাইলে তো পঁচিশশো টাকা ভাইয়া।
দাম চাইলে পঁচিশশো, বেচা বিক্রি একদম কত?
হ্যাঁ ভাইয়া। ভাই এটা যদি আজকে ভিডিওতে যান জুয়েল ভাই যদি আসছে, আজকে জুয়েল ভাই সম্মানে আজকে দুই হাজার টাকা ভাইয়া, আজকে দুই হাজার ভাইয়া।
আজকের জন্য দুই হাজার, দুই হাজার একদম ইনশাল্লাহ।
যারা চিনেন তারাই কিনবেন ভাইয়া, তারাই নক দিবেন ভাইয়া।
দর্শক বন্ধুরা আপনার কবুতরগুলো দেখেন।
যারা হাই ফ্লায়ার চিনেন ভাই তারাই নক দিবেন ভাইয়া।
প্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন, আপনাদের পছন্দের একটা কবুতর। অনেকেই অনেকভাবে যোগাযোগ করেছেন আমার সাথে এই কবুতরটার জন্য, তবে এই কবুতরটা অ্যাভেলেবেল না পাওয়ার কারণে আমি আসলে এতদিন দেখাইতে পারি নাই। অনেকদিন পর এই যে আমি সম্রাট ভাইয়ের এখানে আসছি, যে কারণে এই পেয়ারটা আমরা দেখাইতে পারতেছি ইনশাল্লাহ।
জি ভাই,
যারা যারা নেওয়ার জন্য আগ্রহী ছিলেন ভিডিওটা অবশ্যই দেখছেন, দেখলে অবশ্যই সংগ্রহ করে নেবেন। পেয়ার কিন্তু একটা একজনই পাবেন। সম্রাট ভাই এটার নাম, ব্রিড, জাত, কোয়ালিটি?
জি ভাই, এটা গ্রিক নেক বোতা বেস্ট ভাইয়া। এটা ফ্লাইং এর মানে উড়ার রাজা ভাইয়া, এটা উড়ার রাজা।
আচ্ছা
এটা মানে যে উড়লে একবার উড়লে ভাই সন্ধ্যা সকাল উড়লে ভাই রাত্রে নামবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাঙ্গেরিয়ান।
এগুলো ভাই সেই কবুতর ভাইয়া, বুঝতে পারছেন? গ্রিক নেক বোতা বেস্ট হাঙ্গেরিয়ান, ঠিক আছে,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন কালারটাও কিন্তু একদম দেখার মতো, একদম আনকমন একটা কালার।
ঠিক আছে।
আর ঠোঁটগুলো দেখেন,
অনেকে কিন্তু ভাই সবুজ কালার, সবুজ কালার কবুতর না ভাই গ্রিক নেক বলে বেচে ভাই, আর চিনতে হবে ভাইয়া।
চিনতে হবে অবশ্যই।
যারা চিনবেন ভাই তারাই নক দিবেন ভাই। ওই যে উল্টো উল্টো দাম বললেন না, আল্লাহর রাস্তা ভাবছে ভাই একটাবারে কথা বলেন না। আজকে জুয়েল ভাই আসছে বড় ভাই, সেই হিসাবে আমি পঁচিশশো টাকায় কবুতরটা ছেড়ে দেবো।
এই জোড়াটা পঁচিশশো।
হ্যাঁ জোড়া, হ্যাঁ
আচ্ছা তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা এই জোড়াটা অবশ্যই অবশ্যই আপনারা দামটা কম্পেয়ার করবেন অন্যান্য ভিডিওর সাথে এবং কম্পেয়ার করে দেখবেন, গুগল ইউটিউব সার্চ করে দেখবেন। যদি মনে করেন যে দামটা ঠিক আছে অবশ্যই অবশ্যই প্যাডটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
নটটা দাঁড়ানো গেটা গেট আপটা দেখেন, দাঁড়ানি স্ট্যান্ডিং গেট আপ
দেখেন কবুতরগুলো দেখেন, প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো একটা পেয়ার। দর্শক বন্ধুরা আমার, আজকে কবুতর কিনবেন পরে, আগে ইনফরমেশনটা শোনেন, বুঝেন। চিলা কবুতর কেনার সময় আমরা অনেকেই একটা জিনিস নোট করি না বা দেখেও হয়তো দেখি না। চিলা কবুতর কেনার সময় সবসময় আপনারা পায়ের দিকে খেয়াল করবেন। পায়ের দিকে দেখবেন কি মোজার কোয়ালিটি, মোজাগুলো কি চুরি মোজা নাকি ঝুপ্পা মোজা। দুইটা মোজার দুইটা ক্যাটাগরি এবং দুইটার দামও কিন্তু দুই ধরনের, তাই না?
জি জি ভাই,
আর ভাইয়ের যে পেয়ারটা আমরা দেখাচ্ছি এটা কিন্তু ঝুপ্পা মোজা, একই সঙ্গে দুইটাই সাপ চোখের।
হুম
চোখগুলো আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনের ডানে যেটা আছে নর, বাম দিকেরটা মাদি। কালারের কথা আমি কি বলবো আপনারা দেখতে পাচ্ছেন। সম্রাট ভাই, ডিম বাচ্চা করা কবুতরটি একদম রানিং মাস্টার পেয়ার ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি রানিং ভাইয়া, মাস্টার ভাইয়া ভাইয়া।
এটা কতবার ডিম বাচ্চা করা কবুতর ভাই?
ভাই এটা দুইবার তিনবার করছিলাম, যা থেকে আনছি, আমি যে বড় থেকে আনছি এটা।
আচ্ছা আচ্ছা, দুই থেকে তিনবার ডিম বাচ্চা করা, একদম ইয়াং বার্ড ইনশাল্লাহ।
হ্যাঁ ইয়াং বার্ড। আপনার আগের ভিডিওতে আমি এই চিলা বেচে বিক্রি করে ভাইয়া আমার অনেক ফোন আসছে চিলার জন্য ভাই, অনেকবার আমি ভাই কোয়ালিটি না হলে আমি মাল কিনি না ভাই, উপায় নেই।
দেখেন, আচ্ছা আচ্ছা, কিন্তু উপায় তো নাই, জোড়া তো একটা, একজন নিতে পারবে।
হ্যাঁ জোড়া একটা একজন নিতে পারবে,
আজকেও সেম একটা জোড়া আছে, একজনই ইনশাল্লাহ, একাধিক জন নিতে পারবেন না।
নিতে পারবেন
কাজে যিনি নিবেন অবশ্যই আগে যোগাযোগ করবেন। ছোট্ট করে একটা দাম বলে দিবেন আমার দর্শকদের জন্য।
ভাই। দাম চাইলে তিন হাজার, দাম না চাইলে পঁচিশশো ভাইয়া,
দাম চাইলে তিন হাজার, না চাইলে পঁচিশশো।
পঁচিশশো। জি ভাইয়া।
আরেকটু শর্ট করা যায় কি ভাই আমাদের জন্য ভাই?
ভাই আর শর্ট করার কোনো উপায় নেই ভাইয়া, এই এই কবুতর না ভাইয়া। ভাইয়া আমি আমি যেটা আমার মানে থাকবো ভাই তিনশো টাকা ভাইয়া, আমি ডাইরেক্ট বলে দিলাম ভাই।
তাই
হ্যাঁ ভাই আমার এটা থাকবো তিনশো টাকা ভাইয়া।
তো ইনশাল্লাহ, যেহেতু ভাই ঠিক হয়ে গেছে গা, তো আর কথা বাড়াচ্ছি না। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
দু চার পাঁচ পেয়ার নিলে ভাই আমি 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 নিজে থেকে আমি এক নিজে থেকে আমি অন্য করে দেবো ভাইয়া।
মানে একাধিক পেয়ার নিলে ইনশাল্লাহ কিছুটা অনার ভাই করবে ইনশাল্লাহ।
হ্যাঁ আমি অর্ডার করে দেবো, আমি নিজে থেকে অর্ডার করে দেবো ভাইয়া।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই জোড়াটার একটা স্পেশালিটি আছে যেটা একদম স্পেশাল। আপনারা কবুতরের জোড়াটি আগে ভালোভাবে দেখেন, ইনশাল্লাহ নিজেই বুঝতে পারবেন। দেখেন কবুতরের জোড়াটি দেখেন, আসলে এটা এতটা আনকমন। আপনারা অনেক ধরনের গোল্লা এই পর্যন্ত কিনছেন, হয়তো দেখছেন, পালছেন, কিন্তু আমার মনে হয় যে এই ধরনের গোল্লা শতকরা বললেও ভুল হবে, হাজারে এক জোড়া পাওয়া যায়।
জি ভাই
দুইটা কবুতরের পায়ে ঝুপ্পা মোজা আছে, চোখ দুইটা দেখেন, বডির কালারটা দেখেন এবং সাইজটা, সবকিছু মিলে অনেক সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা করা, এটা ডিম বাচ্চা করা রানিং কবুতর।
ডিম বাচ্চা করা ভাইয়া। জি ভাইয়া আমার একটা পড়ছে ভাইয়া।
দর্শক বন্ধুরা দেখেন, পছন্দ করার মতো জোড়া। দামটা একটু কমায় টমায় দিবেন যাতে দর্শকরা নিয়ে খুশি থাকে।
ভাইয়া দেড় হাজার টাকা পড়বে ভাইয়া।
দেড় হাজার, এক হাজার পাঁচশো, এটা কি একদম ফিক্সড?
জি ভাইয়া এক হাজার পাঁচশো। জান আজকে আজকে ভাইয়ের জন্য আরো একশো কম, আরো একশো কম, হ্যাঁ তেরোশো, আর আর একশো কম জান বারোশো।
চোদ্দশো, তেরোশো, বারোশো। দর্শক বন্ধুরা, এই জোড়াটা মাত্র বারোশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। আমার মনে হয় না যে এরপরে কারো কোনো অভিযোগ থাকবে এই জোড়াটার ক্ষেত্রে। ইনশাআল্লাহ আপনারা নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এগুলো হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা জোড়া। আর কোয়ালিটি মাশাআল্লাহ আপনারা নিজেরাই দেখেন, আসলে সবকিছু মানে মুখে বলতে হয় না, কিছু কিছু জিনিস নিজেও বুঝে নিতে হয়। যারা কোয়ালিটি চিনেন, কোয়ালিটি ফুল কবুতর ইনশাল্লাহ, স্পেশালি বিউটির ক্ষেত্রে গলার যে হাইটটা আছে আপনারা দেখেন, আসলে নটটা প্রচুর পরিমাণে ডাকাডাকি করতেছে, আর কবুতর ডাকের সময় আসলে কোয়ালিটিটা একটু বোঝা যায় কম। এই যে দেখেন এখন দাঁড়াইছে, দেখেন দেখছেন গলা কই, মাথা কই, ঠোঁট কই, পা কই। দেখেন এই যে এটা মাদি, নরমাদি দুইটাই আলহামদুলিল্লাহ একদম চমৎকার, এবং দুইটারই চোখের কালারটা লাল। অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই বিউটির চোখ লাল কালো হলুদ দিয়ে কি করব। একটা জিনিস আজকে শিখে রাখেন, কবুতর কিনেন বা না কিনেন, বিউটির চোখ তখনই লাল হয় যখন ইম্পোর্টেড ব্লাড লাইন থাকে। ইম্পোর্টেড ব্লাড লাইন মিসিং হলে বিউটির চোখ কিন্তু লাল থাকে না। দেখেন খুব সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা করছে ভাই আগে, মাস্টার পেয়ার না ভাই?
জিম ভাই করছে ভাই আমার মাস্টার ভাই কি করে দাম বললে বাইশশো টাকা ভাইয়া।
কচি করে একটা দাম বলে দেন, কত রাখবেন? বাইশশো, দুইশো টাকা ভাই সম্মান করবেন, দুই হাজার করে দিবেন,
হ্যাঁ আয় যান, আজকে যেহেতু আমার বড় ভাই আসছে, বড় ভাই গুলো খেতে দিলাম দুশো টাকা।
দুইশো টাকা ইনশাল্লাহ।
ভাই ডিম পাড়া, ডিম পাড়া দেবো, ডিম পাড়া দেবো ভাই, ডিম পাড়া দেবো, মাঝে ডিম পাড়া লেগে ঠুকরাই যাচ্ছে ভাই, ডিম পাড়া দেবো ভাই।
এই যে এই যে এই যে এই যে এই যে সম্রাট ভাই, এটা কি দেখাইতেছেন ভাই, কি দেখাইতেছেন?
ভাই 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 এর কোনো খাঁচা মাংস ঠিক আছে, মাংস কোনো হাড্ডি নেই ভাই, রেসারের যেটা আর কি ভাই।
হ্যাঁ মাংস দেখাইতেছেন নাকি? তাই নাকি?
হ্যাঁ আর এই যে এই ভাই রঙের রঙের কবুতর ভাই।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ ঠিক আছে ভাই, এই দেখেন দেখেন ভাই, চোখ চোখ দেন, চোখ দেন, ঠিক আছে।
আচ্ছা, দেখেন দেখেন দেখেন, যারা যারা রেস করায় ভাই তারা কিন্তু কোয়ালিটি চিনে।
এই দেখেন ভাইয়া, ঠিক আছে, এই যে নটটা ভাই।
এটা নর না?
হ্যাঁ ভাইয়া দেখেন
আচ্ছা দর্শক বন্ধুরা আপনারা নটটা দেখেন। এতক্ষণে ইনশাল্লাহ সম্রাট ভাই আপনাদের জন্য মাদিটাও নিয়ে আসবে, মাদিটাও আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। যারা রেসার নিতে চান স্পেশালি আফসান গ্রিজেলের মধ্যে, কালারটা একটু খেয়াল করেন, silver colour, মানে সিলভার আফসান।
silver silver colour, সিলভার আছে।
এই যে মাদিটা, আর নরের ডাক তো দেখতেই পাচ্ছেন
আর এই যে মাদিটা দেখেন, মাদি মাদিটা সেম। আগে দেখেন ভাই, পাগলা, পুরা পাগলা হালায়, পুরা পাগলা
ভাই। এটা এটা কতদিন লাগতে পারে ডিম দিতে ইনশাল্লাহ?
ভাই। এটা ডিম দিতে সর্বোচ্চ পনেরো দিন,
একদম ফুল ব্রিডিং মুডে আছে।
বিপুল ব্রিডিং মোডে আছে ভাইয়া।
কত টাকা দাম চাইতেছেন ভাই?
ভাইয়া এটা পনেরো, এই যে পঁচিশশো টাকা দাম চাবো একদম।
মানে পনেরোশো চাইবার চাইছিলেন,
না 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 পঁচিশশো টাকা একদম ফিক্সড দাম দাম ভাইয়া, পঁচিশশো।
ও মানে পঁচিশশো এই জোড়াটা।
হ্যাঁ ভাইয়া একদম ফিক্সড ভাইয়া, দামাদামি করলে তিন হাজার।
লাস্ট প্রাইস কত? পঁচিশশো। মুখ খুলে লাভ হইলো কি, একটু কমাই দেন না ভাই, এত গেজাগেজি করেন না, একটু কমাই দেন, দুই একশো কমাই দেন।
না ভাইয়া আলা এটা সম্ভব না ভাইয়া। ভাই আজ একশো কমাই দিলাম যান, চব্বিশশো।
কত? চব্বিশশো। আলহামদুলিল্লাহ ভাই খুশি হয়ে যাই দিছে তাতেই আলহামদুলিল্লাহ। আপনারা কোয়ালিটিটা জাজ করবেন, অবশ্যই অবশ্যই কোয়ালিটিটা দেখবেন।
ভাই। ভাই পনেরোশো টাকা পাওয়া যায় ভাই, বারোশো টাকা পাওয়া যায়, চোদ্দোশো টাকা ভাই, ওগুলো কোয়ালিটি দেখে তারপরে আমার সাথে কম্পেয়ার করে তারপরে মাল নিয়েন, যার থেকে ভালো হয় কবুতর তার থেকে নিয়েন ভাই, সমস্যা নেই ভাই, কোয়ালিটি দেখে নিয়েন ভাই, কোয়ালিটি দেখে টাকা দিবেন দিবেন ভাই।
এই যে দর্শক বন্ধুরা দেখেন ভাই কিন্তু এখানে আরো একটা কবুতর ঢুকাই দিচ্ছে, একদম দারুণ সাইজের মাশাআল্লাহ।
দ্বিতীয় জোড়া ভাইয়া, দ্বিতীয় জোড়া, দ্বিতীয় জোড়া, দ্বিতীয় জোড়া ভাই।
সেকেন্ড পেয়ার, সেকেন্ড পেয়ার, এই পেয়ারটাও কিন্তু একদম পাগলা, দেখতে পাচ্ছেন একদম ভরপুর ডাকের কবুতর। এই পাগল কিন্তু সেই পাগল না যে পাগলা পাঠাবেন, এটা কিন্তু মাদির পাগল, মানে প্রেমে মশগুল।
ভালোবাসা ভালো, ভালোবাসা ভাই।
হ্যাঁ আশেক বাশেকের খেলা চলতেছে, যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন জোড়াটার জন্য।
হ্যাঁ
এই জোড়াটা ভাই কত? সেকেন্ড পেয়ার তিন হাজার ভাই উপরে উঠলেন দিকে একটু।
ভাইয়া তিন হাজার হাজার টাকা ভাইয়া। জি ভাইয়া। কে ভাই কোয়ালিটির দাম ভাই, দাম কি আমার চেহারা দেখে দিবেন নাকি আপনার চেহারা দেখে দিব ভাই?
আচ্ছা যা আছে আলহামদুলিল্লাহ ওই পঁচিশশো পঁচিশশো এটাও দিয়ে দেবে, দিয়ে দেবে পঁচিশশো
কোয়ালিটির দাম দিয়ে দিবেন ভাই। আপনি তো আমার খালি দেন, আজ দেন দিবেন জল,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা এটাও কিন্তু ভাই দিয়ে দিচ্ছে পঁচিশশো টাকায়। আর হ্যাঁ, একাধিক পেয়ার নিলে কিন্তু ভাই এক্সট্রা একটা অনার করবে।
আমি নিজে থেকে হ্যাঁ করে দিব, হ্যাঁ সম্মান করে দিব, দামাদামি করে লজ্জা দিবেন না কেউ ভাই, দয়া করে।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা ভাই এটাও জোড়া না?
এটা জোড়া ভাইয়া,
আচ্ছা দর্শক দেখেন এটার মাদিটা হচ্ছে বামেরটা নাকি, আর ডানে যেটা আছে ওইটা?
বামেরটা বামেরটা এটা মাটি ছিল ভাই, আমার ওয়াইফ খাওয়াই দিয়ে এসে ভাই উড়ায় ফেলাইছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক এখন যেটা আছে এভাবেই জোড়া ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন।
হ্যাঁ
তবে মাদিটা কিন্তু স্পেশাল,
এটা বার্লেস কিন্তু মাটিটা, হ্যাঁ নটটা কিন্তু বার্লেস, বার্লেস ভাইয়া, নর নর এটা বার্লেস।
এটা এটা নর না? আচ্ছা তো ইনশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখেন এটাই আসলে নর, যেটার কথা বলতেছিলাম যে আসলে স্পেশাল, মাদি না এটা নর। খুব সুন্দর একটা কোয়ালিটি এবং কালার স্পেশালি একদম রেয়ার কালার। চোখের কালারটা দেখছেন একদম মাশাআল্লাহ মাখম।
বুকের বুকের সাইজটা দেখাই দিই আমি ধরে একটু ভাই, বুকের সাইজটা দেখাই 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 ভাই, ভাই
দেখাই দিবেন? হ্যাঁ অবশ্যই দেখা যাবে। রেসার কবুতরগুলো আসলে বডি ফিটনেস, হ্যাঁ, এবং এদের পারফরমেন্স, চোখ শেপ এগুলো দেখাই দিলে সবচেয়ে ভালো হয়।
বডি ফিটনেসটাই মেন ভাইয়া, বডি ফিটনেসটাই মেন ভাই, এগুলো এগুলো মেন ভাই, এগুলো এগুলো মেন ভাই।
এই যে দর্শক বন্ধুরা দেখেন আপনারা ভাই কি দেখাইতেছে বোঝার চেষ্টা করেন।
এই এই দেখেন বডি, ঠিক আছে, কোনো ট্যাপ খাওয়া, কোনো হাড্ডি মাটি কিছু নেই, ঠিক আছে। এই দেখেন আপনার এই যে এই যে ফ্লাই, দেখেন পাখা পাখা দেখছেন, এখন দেখছেন পাখা দেখছেন, লং লং এ খেলা কবুতর ভাইয়া। আর এটার এই এদিক দিক এদিক ব্যালেন্স দেখবেন, এই দেখেন ব্যালেন্স ভাইয়া, ঠিক আছে ভাই। ধরে রাখা যায় না ভাই, এক হাত ধরে রাখা যায় না ভাই, এটা এক হাত ধরে রাখা যায় না ভাই, এক হাত ধরে রাখা যায় না ভাই, ধরে রাখা যায় না ভাই কবুতর ভাই।
এই জোড়াটা কত সম্রাট ভাই?
ভাই এই জোড়াটার দাম চাই পঁয়ত্রিশশো ভাইয়া।
পঁয়ত্রিশশো।
জি ভাইয়া,
একদম কত রাখবেন? একদম
একদম একদম যান পঁয়ত্রিশশো
একদম পঁয়ত্রিশশো বাচ্চা সহ।
চলে।
আর একটু কম দাও না ভাই,
আমার বড় ভাই যেহেতু আইসে, জুয়েল ভাই যেহেতু আইসে, তার সম্মান তার সম্মান তো করা লাগে। জান এটা তিন হাজার টাকা বড় পড়বে ভাইয়া, তিন হাজার টাকা ভাইয়া।
মানে তিন পিস তিন হাজার ইনশাআল্লাহ।
বাচ্চা এটা বাচ্চা সহকারে ভাই, এটা গ্যারান্টি ম্যান্টি দরকার, এটা বাচ্চাদের রাত দেখাই দিলাম ভাই, আমি বাচ্চা এখন দেখাই দিলাম আমি এটার।
প্রিয় দর্শক এই যে দেখেন এখানে একটা কবুতর আপাতত ভাই এখানে দিয়ে দিচ্ছে, আরো একটা আছে ইনশাল্লাহ। এই যে এই যে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যালো
একটা হচ্ছে আন্দালুসিয়ান কালার, আন্দালুসিয়ান কালার, ওইটা কি কবুতর ভাই? Giant homer.
জানো বাবা,
আর এইটা কি কবুতর?
এটা ভাই জানো বাবা, নর হোমোজিনিয়াস কালার, অ্যান্ডোনেশন কালার।
এটাও জায়ান্ট হোমার, এটা নর। এটা হচ্ছে হোমোজিনিয়াস কালার, আর ওইটা হচ্ছে আন্দালুসিয়ান কালার। এটা নর আর ওইটা মাদি। দুইটা যেহেতু দুই কালারের, যার যেটা লাগে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সংগ্রহ করে নেবেন।
জি ভাইয়া,
আর জোড়া লাগলে জোড়া নেবেন ইনশাল্লাহ। জোড়া কত আর সিঙ্গেল কত
সিঙ্গেল নিলে ভাই পনেরোশো টাকা পার পিস, ওটা পনেরোশো।
পার পিস? এটাও পনেরোশো, এটাও পনেরোশো। জোড়াটা কত রাখবেন?
জোড়া যদি একসাথে নেয় ভাই মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাইয়া।
জোড়া নিলে কত? মানে পনেরোশো টাকার এক পিস নিয়ে পরে আর তিনশো দিলেই পুরো জোড়াটাই।
হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ ভাই কিন্তু একটা খামাখা অফার দিয়ে দিছে। ইনশাল্লাহ আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন। দেখেন কবুতর পনেরোশো টাকা এক একটা কবুতরের দাম মনে হয় না যে বেশি, তার উপরে আবার তিনশো দিলেই মাত্র আঠারোশো টাকায় জোড়াটাই আপনারা পেয়ে যাচ্ছেন ডেলিভারি। বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জটা আপনাদেরকে বহন করতে হবে।
এবং বিকাশ খরচটা অবশ্যই দিতে হবে।
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা সিঙ্গেল কবুতর আছে। এটা হচ্ছে বিউটি হোমার কবুতর, সিঙ্গেল একটা বিউটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা নর নাকি?
হ্যাঁ ডাবল রিং এর ভাইয়া।
দর্শক বন্ধুরা ও শুধু নর না, ও কিন্তু একদম উঠাই দিছে ঝড়। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর ডাকের একটা নর, যারা ডাক পছন্দ করেন।
এই যে একটা নর ভাইয়া, এই যে আরেকটা নর ভাইয়া, সিঙ্গেল হ্যাঁ সিঙ্গেল নর।
আরো নর আছে, সিঙ্গেল নর। এই যে দেখেন দর্শক বন্ধুরা, জানি না কি হবে ভবিষ্যতে, কারণ হচ্ছে যে ভাই যেভাবে নরগুলো দিতেছে আসলে এই নরগুলো মারামারি করতে পারে। যে দেখেন শুরু কিন্তু করে দিছে। আসলে কবুতর জিনিসটা এরকমই, হ্যাঁ দুইটা নর একসাথে থাকলে আসলে তারা ভরপুর ক্ষমতার লড়াই দেখায়। হ্যাঁ দেখেন আপনারা। তো যাই হোক বিউটির নটটা দেখছেন আপনারা। আমি যদি একটু সিঙ্গেলে দেখাই বন্টিনেটটা, এটার কোয়ালিটিটা আপনাদের দেখার প্রয়োজন আছে, আপনারা সিঙ্গেলে দেখেন। এই যে দেখেন বন্টিনেটটা, এই বন্টিনেটটা কত?
ভাই বন্ডির একটা পনেরোশো টাকা ভাইয়া।
নর এটা না?
হ্যাঁ ভাইয়া পনেরোশো, আর কম নেই ভাইয়া, ফিক্সড।
একদম পনেরোশো। এটা আর কম নাই না, ফিক্সড। আচ্ছা দেখছেন কোয়ালিটি একদম একশো একশো আলহামদুলিল্লাহ। এই বিউটিটা কত?
বিউটিটা পঁচিশশো টাকা ভাইয়া, ডাবল রিং এর ভাইয়া, ডাবল রিং এর।
বিউটিটা পঁচিশশো, ডাবল ই রিং এর, একদম কত রাখবেন?
হ্যাঁ ভাইয়া দুই দুইজন মানে দুইটা একসাথে নেয় তিন হাজার টাকা ভাইয়া।
মানে কি কর,
হ্যাঁ ভাই যা কইছি কইছি ভাই, যা কইছি কইছি,
তিন হাজার টাকায় দুই পিস। ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন
নিয়ে রেখে দেন কাজে লাগবো ভাই।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, তবে কবুতরটা সিঙ্গেল হলেও ও একাই কিন্তু একশো। দেখেন স্পেশালি কোয়ালিটিটা, আমি জানি যে আপনারা কোয়ালিটি আমার থেকেও ভালো চিনেন, অবশ্যই কমেন্ট করবেন ভালোকে ভালো কালোকে কালো বলতে হবে, যেটা হচ্ছে কোয়ালিটি আছে। আপনারা দেখেন একদম দুর্দান্ত, স্পেশালি ও দাঁড়ানোর গেট আপটা দেখছেন একদম যেরকম সম্রাট ভাই ওইরকম সম্রাট ভাইয়ের কবুতর, একদম সম্রাটের ভাব নিয়ে দাঁড়ায় আছে। এটা এটা বন্টিটা নর না?
যে নর ভাইয়া।
আচ্ছা ঠোঁটটা দেখেন একদম বোট ঠোঁট, চোখটা দেখেন একদম লাল চোখ এবং মার্কিংটা। ভাই এই নটটা কত ভাই?
ভাই এই নোটটা তো পনেরোশো টাকা একদম ভাইয়া।
একদম পনেরোশো।
আর এই যে দেখেন ডাবল রিং এর
বিউটি এটা ডাবল রিং এর।
বিউটি একটা ভাইয়া, ডাবল রিং এর ভাইয়া,
আচ্ছা তো দর্শক এটা হচ্ছে রিং এর একটা বিউটি। রিং অনেকেই বুঝেন, যারা নতুন বুঝেন না, আসলে রিং এর কবুতর বলা হয়
মানে ইউরোপ ইউনিয়নের ভাই, বাইরের কবুতর ভাইয়া,
বাইরের কবুতর, যেটা ইম্পোর্ট করে আনা হয়। এটার জন্ম আসলে বাংলাদেশে না, দেশের বাইরে ইউরোপে।
হ্যাঁ ইউরোপে।
আচ্ছা তো যাই হোক এই নটটা কত?
এই নোটটা পড়বে আপনার পঁচিশশো টাকা ভাইয়া।
পঁচিশশো।
হুম একদম ভাইয়া।
এটা পঁচিশশো একদম ভাই, একদম পঁচিশশো। এটা কি
ভাই এটা কি, এটা কি, এটা কি ভাই?
এটা তো ভাই ডেনিশ না?
ডেনিশ কি ডেনিশ ভাইয়া?
এটা কালারটা তো ভাই একদম সেই কালার ভাই।
সেই কালার। এই মামলা বেশ নাই, মামলা বেশ নাই, একবারে একবারে দুই ভাগ থাকতে পারে না ভাই।
এই খারাপ দেখছেন বক্সিং শুরু করে দিছে। হ্যাঁ, ওরা রেসলিং শুরু করে দিছে। এই যে দেখেন, এই এই কবুতরটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদম গর্জিয়াস দেখার মতো।
হুম
যদিও তিনটা কবুতরের সিঙ্গেল, তিনটাই কিন্তু টপ ক্লাস কোয়ালিটি ফুল। এই ডেনিশটা কত?
এই এই জিনিসটা দুই হাজার টাকা ভাইয়া, দুই হাজার নর, এটা বাড়লে সা
দুই হাজার। এটা নর, এটাও রানিং। আচ্ছা বার্লেস, এই নটটা দুই হাজার, এই নটটা পঁচিশশো, সাড়ে চার হাজার, এটা পনেরোশো।
দুই হাজার পঁচিশশো সাড়ে চার হাজার পনেরোশো ছয় হাজার টাকা কবুতর ভাইয়া, একদম চার হাজার টাকা ভাইয়া, চার হাজার তিনটা চার হাজার ভেঙে নিলে যেভাবে বলেছি ওইভাবে ভাইয়া।
ছয় হাজার টাকার কবুতর এখানে একসাথে নিলে কত? কত? এই তিনটা চার হাজার টাকায় ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, কোয়ালিটি যারা চিনেন মিস করবেন না। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে চার পিস কবুতর আছে, আর চার পিস কবুতরই আসলে দেখতে পাচ্ছেন কিলবিল কিলবিল করতেছে, কারণ প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভ, সুস্থ সবল। দেখেন আমি একটা একটা করে দেখাই যাতে আপনাদের সুবিধা হয় বুঝতে। এই আস্তে আস্তে আস্তে, এই যে দেখেন কবুতরগুলো। এইটা কি ভাই?
রেড ইন্ডিগো ভাইয়া, রেড ইন্ডিগো ভাই, হ্যাঁ হ্যাঁ স্পেশাল কালার মাক্সি মাক্সি চকো চকো গ্রিজেল, এটা ওটার ঘর থেকে বেরিয়েছে, এটা এটা বেরিয়েছে মাদি, মাদি ভাইয়া, চারটা ডিম দিব ভাইয়া, রানিং ভাইয়া, ঠিক আছে।
এটা কি? Red indigo. এই আস্তে, রেড ইন্ডিগো। এই যে একটা আছে, এটা হচ্ছে মাক্সি। এই যে একটা আছে চকো গ্রিজেল, আর এই যে একটা আছে ওইটার ঘর থেকে এটা বাইর হয়েছে। এই চারটা কবুতর কি এগুলা? চারটেই মাদি। এখন কি চারটেই রানিং? চারটেই রানিং মাশাআল্লাহ। মাদি কোনটা কত যাইতেছেন? কোন
মাদি পনেরোশো টাকা পিস ভাইয়া, এক একটা দিতে পারবেন।
এক একটা এখান থেকে যেটা খুশি নিতে পারবে, যার যেটা লাগে।
হ্যাঁ, আর যদি যদি কোনো ভাই একসাথে নেয় তাহলে মাত্র তিন হাজার টাকা, কচ্ছি করে তিন হাজার টাকা ভাইয়া।
কোনো ভাই একসাথে চারটা মাদি নেয়, চার চারটা মাদি একসঙ্গে নিলে মাত্র তিন হাজার টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে পিস।
হ্যাঁ কচ্ছি করে
দর্শক বন্ধুরা দেখেন ভালোবাসার কবুতরগুলো ইনশাল্লাহ ভালোবাসেই নিতে পারবেন।
ভাই, এগুলো নিয়ে রাখেন কাজ দেবো ভাই, কবুতর পাওয়া যেতেছে না ভাই, ভালো ভালো কোনো কবুতর যেতেছে না, পাওয়া যেতেছে না ভাই। হ্যাঁ গেবেন হাত জাগিয়ে থেকে নেবেন কবুতর, চোখে পানি ঠান্ডা পানি ভাই, আমার ভাই মলা টলা আমি দেখাই দিব ভাই। কবুতর একশো পার্সেন্ট ফিট কবুতর ভাই, এরকম ফিট কবুতর পাবেন না ভাই।
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা কবুতর আছে, সিঙ্গেল একটা কবুতর। এইটা রেড চেকার, আর শুধু রেড চেকার না, একদম পিওর একটা রেড চেকার।
ভাই এটা কিন্তু ট্যাগ কাটা ভাই কবুতর ভাই,
ট্যাগ কাটা বলতে কি বুঝাইতে চাচ্ছেন?
এটা জনসন ব্লাড লাইন না ভাই, ট্যাগ ছিল ট্যাগটা ক্লাবে ছিল ভাই, ট্যাগটাকে যে যে লোক দিছে আমার, উনি হাজি লোক তো, উনি ভাই ভাই হজ করে আসবো, হজ করার পরে এখন উনি ভাই কবুতর রাখবে না, আর ওনার নামে কবুতর দিবে না, কারণ এটা হারাম।
আচ্ছা আচ্ছা
উনি ট্যাগটা ট্যাগটা এটা কবুতরগুলো আমাদের দশ জোড়া কবুতর দিছিল আমারে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো ইনশাআল্লাহ কোয়ালিটি আপনারা চিনেন, আমি যেটা বরাবরই বলি আপনারা দেখেন, ঠিক আছে, একদম top quality Johnson blood লাইনের একটা নর।
কোয়ালিটি দিয়ে হ্যাঁ দেখলে বুঝবো ভাই, জনসন ব্লাড লাইন এটা, Johnson Johnson blood line, Johnson blood লাইনের এটা, এটা বডি ফিটনেস দেখেন, বডি ফিটনেস দেখেন, ঠিক আছে।
এই ও বের হয়ে আসতে চাচ্ছে আসলে। ওই নরটা কত ভাই?
নটটা ভাই কোনো ভাই বন্ধু নিতে চাইলে ভাই দুই হাজার টাকা দাম বা আজকে যদি আমার জুয়েল ভাই আসছে ভাই, সেক্ষেত্রে আমি দুশো টাকা সম্মান করলাম, আঠারোশো টাকা, আঠারোশো টাকা কোনো আর কোনো দাম হবে না ভাইয়া, এটাই ফিক্সড।
দুই হাজার, একদম আঠারোশো, এটাই ফিক্সড।